সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পনেরোই জুলাই রোজ সোমবার মরিয়ম ডেইরি ফার্মের বিগ সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভী সচরাচর অনেক গাভী দেখছি দর্শক ভাইরা। আজকে যে গাভীটা দেখাবো বাংলাদেশের সবচেয়ে সেরা যেটা গাভী সেটা আমি আশাবাদী। বাংলাদেশে এখনও পঞ্চাশ কেজি দুধের গাভী এখনও মেলে নাই। তো এই গাভীটার থেকে আশাবাদী পঞ্চাশ কেজি দুধের। যে দর্শক ভাই, এই গাভীটা নিয়ে চলেন যাই দেখাই এই গাভীটার বিস্তারিত, কয় মাস গাভীন, কী সমাচার, এসব বিষয় আপনাদের নিয়ে দেখাই, খুঁটিনাটি বলি। আর অবশ্যই আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটির সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। মূলত আসলে এই গাভীটা দেখেন পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দেখেন তলার গেটআপটা দেখায় দর্শক ভাইদের, চারিপালে দেখেন একবারে পিসাবের ধার থেকে শুরু করে একবারে মানে ইয়া পর্যন্ত পালান। আর দেখেন কোয়ালিটি গরু আনজাতে দেখেন দুধের ভ্যানগুলো কি। দর্শক ভাই, ভালো গাভী চেনার উপায় এইগুলোই। আপনার এই দিকগুলো লক্ষ্য করে মালগুলো ক্রয় করবেন, কখনো দশটা টাকার ক্ষতির দিকে যাবেন না। আর জীবনে দেখেন এই যে গাভীগুলোর বৈশিষ্ট্য দেখেন, ঘাটটা দেখেন, বড় গাভী দেখেন, ঘাটটা দেখেন কতটা চেকন, মাজার সাইডটাও উষার। এই দিকগুলো লক্ষ্য করে এগুলো গাভী কিনবেন। দেখবেন যে আসলে আপনারা খামার থেকে অনেক মানুষ ভাবে যে না খামার থেকে আমি লস খাচ্ছি, ঠিকই লস আসলে আপনাদের দামে সস্তা দিচ্ছে, গ্যাটস করে একটা গাভী কিনতেছেন, ঠিক ওই সস্তা না কিনে একটু ভালো পার্সেন্ট দেখে জাতমান দেখে মালগুলো ক্রয় করবেন দর্শক ভাইদের, তাহলে অবশ্যই আপনারা ক্ষতির দিকে পড়বেন না। এই গাভীটা দাঁতের চারটা, এটা সেকেন্ড টাইম না, এটা সরি ফার্স্ট টাইম বাচ্চা দিবে। এই গাভীটার গাভীন এখনও আর সপ্তাহখানেকের মতন টাইম আছে দর্শক ভাই। এই গাভীটা সপ্তাহখানেকের মধ্যে আশাবাদী যে গাভীটা বাচ্চা প্রসব করবে। কেউ যদি চান যে আমি বাচ্চাটা ডেলিভারি করে নেব, তাতেও দেওয়া যাবে। আর সেক্ষেত্রে যদি কন যে না এই অবস্থায় আমি বায়না করে রাইখা বাচ্চাটা ডেলিভারি করার পরে গাভীটা আমি উঠাই নিয়ে যাবো, তাতেও কোনো সমস্যা নেই। তো দর্শক ভাই, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওটি পাওয়ার পরবর্তী ভিডিওতে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।